ভাই সকালে আমি ওই ওই হসপিটাল গেছি, ওই হসপিটাল যাওয়ার পর ওই মহিলা এই হে পাঠাই গেছে এইখানে, এই আমাকে ওই ফায়ার সার্ভিসের ওই হসপিটালে সে এই
কোন জায়গায়? হ্যাঁ, আরে
লিপি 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 পাঠাইছে এই হসপিটাল, এই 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 Naima clinic, Naima clinic, Naima diagnostic clinic.
এই হসপিটাল কোনটায়?
আসার পর আমি দেখতেছি যে সিজারের যে বাচ্চার কোনো যে মানে স্পেস এরকম কোনো জিনিস আমি দেখি না। না দেখার পর আমি মায়ের বলছি, মা তুমি যাইয়ে তাকে ওই ম্যানেজারের সাথে পরামর্শ করো যে সিজারের বাচ্চা হওয়ার সাথে সাথে যে কোনো জায়গায় রাখতে পারবে কিনা, যে সিজারের বাচ্চা তো একটা গরমে রাখা রাখবে, যে তারা পারবে কিনা। সে ও কথা না বলে সে বলতেছে খালি আপনার ব্লাডের ব্যবস্থা করেন, সে বাচ্চা বুড়ো রয়েছে সিজার করতে হইবে, ব্লাডের ব্যবস্থা করেন। আমি ব্লাডের ব্যবস্থা করতে ফোন দিয়ে ব্লাড আনছি, আনার পর ব্লাড দিছি, সে আমার বলতেছে এক ব্যাগ ব্লাড হইলেই হইবে। আমি ব্লাড দেওয়ার পর এই নিয়েছে আর সিজারে নেওয়ার পর বাচ্চা বাই করছে, বাচ্চা বাই করিয়া কানছে, কান্দার পর আমি এখানে বই রয়েছি, আমি এখানে বাইক বই রয়েছি, বই রয়েছি, বই করে আমার কাছে তাড়াতাড়ি লোক পাঠাইছে তুলে আনতে, ওই বাচ্চা তুলা গরম তুলে রাখবে।
বাচ্চা দশ মিনিট কানছে, এই একবার বাড়িতে থেকে তুলে নিত।
আমি ওই কিনে ওখানে যে তুলা কিনে আনছি, আনার পর আমার কইতেছে আপনি আর এক ব্যাগ এমার্জেন্সি রক্ত আনেন। বলার পর আমি কই ভাই আমার সুযোগ তো দেবেন, আমি তো ফোন দেবো, ফোনে কথা কই আর ভাই আপনি টাকা জমা দেন, আপনি দিকে এখানে টাকা কয়টা টাকা জমা দেন, যা দেন টাকা জমা দেন, টাকা জমা দেন। আমি আমি কি ভাই আপনি বেঁধে গেছি, আমি তো রক্তের কথা কইছেন, আমি তো রক্ত, আমার রুগী অসুস্থ, আমি রুগীটাকে সুস্থ করি, আমি রক্তের লেগে আমার ফোন দিছি, আমার লোকের লোক হসপিটাল গেছে, এর মধ্যে মা চেক করতেছে তুই কই বাবা, মা আমি এই রাজীব বেদের ফোন দিছি, এর মধ্যে মায়ের ইসকে লইয়া হেরা পাড়ায় আমার মায়ের এই রুগী লইয়া হসপিটাল হসপিটাল গেছি, ডাক্তার দেখে ওই নার্সের দ্বারা পাঠাইছি, পাইপ ই দিছে, দেওয়ার হেরা আবার আমি আবার নিচে গেছি এই ব্লাডের দ্বারে, হেরা কয় নাই নাই গিয়ে মায়ের চেক করতেছে, আমি আবার নামিয়া মাল লাগাইছি, হেরা মনে হয় পানি টিনি দিছে না, এই মনে হয় মা বইছে ওই একটু পানি পড়ছে, হেরা মনে করছে যে জ্ঞান ফেরছে, আবার পার লই গেছি, যারা আবার ই করে দেখছে যে নাই। তাহলে আমি কি হলো, আমি তো তার আগেই বলছি যে আপনারা না পারলে আমার গোয়াল, আমার টাকার কোনো সমস্যা নাই, আমার রোগী আমি নিয়ে যাবো, আপনারা পারলে আমার আমার কে লেগে করলে তোমার আমার আমার সালমা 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 জানি হলে রে ভাই,
কিন্তু এরা টাকার জন্য আটকাই রাখিয়া এই বাচ্চাটারে মারিয়ে লাইলো। এটা মারা হইছে, এটা মারা হইছে।
আচ্ছা,
লিপি, এই লিপি ম্যাডামে, লিপি ম্যাডামে আমি কইছি যে লিপি ম্যাডামটা তো ই লাগবে না আমাকে, হেজান কইছে ওই ক্লিনিক নিতে না, আমাকে বুঝবো তোমরা একটু চলে যাই।
ভাই হলে না জানি
লিপি ম্যাডামে বারে বারে ফোন দেয়, এই লোকের দ্বারা দেয় আমাকে দ্বারা দেয়, এই লোকের দ্বারা দেয় আমাকে দ্বারা দেয়, ওই জায়গায় লই যান, এই জায়গায় লই আইছি।
এই লিপি ম্যাডাম কেডা?
লিপি ম্যাডাম ওই ওই
ক্লিনিকের নার্স, হ্যাঁ, শিশু
ওই শিশু।
শিশু হাসপাতালে এই এর পার লইয়া আইছি, আমার পা উন্ডা খালি কয় বেড়ার দাও বেলার দাও।
হাসপাতালের নার্স।
এখন তো আমরা পাগল হইয়ে গেছি। পোলার একজন আনছে বেড়ারে লাগিয়া, হ্যাঁ আরো একজন আনছে বেড়ারে লাগিয়া, কয় এক বাক খালি যাও না, এক বাক যখন দিয়ে গেছে আর মামাই এক বাক দিয়ে গেছে, সেই লোক আমরা পাঠাই দিছি, এক বাকই লাগবে তো ও লোক লাগবে না, সেই লোকও পাঠাই দিছি, আর মামারাও পাঠাই দিছি। মানে দশ মিনিট পর হুনি কি ওরা লই গেছে, ওর মায়ের লই গেছে, লই যাবার হুনি কি পোলা শিখ হতে। এখন আমরা এগুলো বারে বারে আসি, কি কি করি, ওই ভাই হইছে, ওই ভাই হইছে, এই আসি। হেরা এদিকে ওদিকে যাইতেও দেয় না, আর হেরা ওদিকে আয় না। দশ মিনিট পর এরা বাইরেছে, এমন জিনিস তাতে তুলো আনে, এমন জিনিস তাতে তুলো আনে। দৌড়ি পোলা দাঁড়াইছে, বাবা তুলো আন যাইয়া, তুলো আন দিয়া হের বারো এক ঘন্টা পর আইন আমার করে দিয়েছে, ধরেন তাড়াতাড়ি, ধরেন হাসপাতাল লই যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাসপাতাল লই যান। দৌড়ে এক সিক করতে করতে আমি হাসপাতাল গেছি, হাসপাতাল নিয়ে ঠিক নিয়ে আমার মানে না আয়ো।
একটা ক্লিনিকে যদি ভাই অপারেশনের পর যদি অক্সিজেন না থাকে বাচ্চারা বাঁচবে কেমনে?
আমি কইছি না পারলে কইয়া দেন পটুয়া কালি আমি লইয়া যামু আমি।
কেমনে বাঁচবে বাচ্চারা আমার বুঝান। অপারেশন হয়েছে ক্লিনিক তো অক্সিজেন লাগে, যদি না দেওয়া হয় তাহলে বাঁচবে কেমনে?